হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka vlogs. তো দেখো আজকে মঙ্গলবার হলো আঠেরোই জুন আজকে তারিখ। তো চলো সকালবেলা আমার স্নান টান করে ভোগ দেওয়া কমপ্লিট। তো কালকে মার্কেটে গেছিলাম, তো মার্কেট থেকে এই পাঁচ রকম ফল আর পাঁচ রকম মিষ্টি এনেছিলাম। তো সেই ফলগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে আর কি জরি পেপারে পুড়ে নেব। তো এই শাড়ি সায়া ব্লাউজ বার করে নিয়েছি, তো রেডি হয়ে নেই। তো রেডি ফাইনালি আমি পুরো রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। আমি আর রিয়া এসে বাসে উঠে গেছি। তো বাস থেকে আবার মানে পাশের ভিউজগুলো তোমাদের দেখাচ্ছি। এটা হলো পিপা এসছি, তো সিট পেয়ে গেছিলাম কারণ ফাঁকা ছিল তখন, ওই জন্য। তো আমরা ফাইনালি বাড়ির থেকে আটটার দিকে বার হয়েছি। আটটা পঞ্চান্নয় আমাদের হাসনাবাদ টু মাঝেরহাট লোকাল আছে, ওই ট্রেনটা ধরবো। তো দেখো গরমে তো আমার গায়ে র্যাশ বেরিয়ে গেছে বলতে গেলেই চলে, জামাই ষষ্ঠীতে যা গরম পড়েছে ওই জন্য। তো আমরা ফাইনালি ভ্যাবলা স্টেশনে চলে এসেছি। তো ভ্যাবলা স্টেশন থেকেই টিকিট টিকিট কেটে নিয়ে আর কি যাবো। তো আমি আর রিয়া ফাইনালি এসে দেখতেই পাচ্ছ। আর পায়েল হলো ওরা অন্য কামরায় উঠেছে, ওরা হাসনাবাদ থেকে উঠেছে ওই জন্য। তো আমরা এসে ট্রেনে উঠে গেছি, উঠেও জায়গা পেয়ে গেছি। আমরা সামনের লেডিসে উঠেছিলাম। সামনের লেডিস মানে একটা বগির পরেই তো লেডিস থাকে। আর এসে আমাদের টিকিট একেবারে নৈহাটি পর্যন্ত কেটে নিয়েছি, পঁচিশ টাকা করে নিয়েছে দুজনার, পঞ্চাশ টাকা নিয়েছে। তো এসে পাশে একটু ভিউজটা দেখাচ্ছিলাম। তো আমরা বারাসাত এসে আর হলো ট্রেনে বসেছিলাম না, দাঁড়িয়েছিলাম বলে একটু দাঁড়াই, গরমে তো ভালো লাগছিল না, যেহেতু গেটের এখানটায় দাঁড়ালে একটু হাওয়া খেয়ে যেতে পারবো, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলাম দুজন মিলে। তো দুজনের লুকটা কেমন লাগছে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো গরমে এখনই অবস্থা খারাপ, এখন বাজে দশটা উনিশ। তো আমরা দশটা পঁয়তাল্লিশ দিকে দমদমে নেমে গেছি। দমদম থেকে আর কি এবার যাবো নৈহাটির লোকাল ধরে, বা নৈহাটির দিকে যে ট্রেনগুলো যাবে সেই ট্রেনগুলো। তো আমরা ভূগর্ভ পথ থেকে এক নম্বরে চলে এসেছি। এক নম্বরে সেই শান্তিপুর লোকাল ছিল একটা আটচল্লিশেই, তো সেটাই ধরেছিলাম, মানে সাথে সাথেই ট্রেনটা পেয়ে গেছি। তো এসে দমদম থেকে একটু ভিডিও করছিলাম। তো আবার ফেরই লেডিসে উঠেছি। আর যেহেতু পায়েলদের সাথে ওর কাকু আছে ওই জন্য ও লেডিসে ওঠেনি। তো নৈহাটি নেমে আর কি দেখা হবে। আমি এই রিলসটা করেছিলাম আমাদের ভ্যাবলা স্টেশনে দাঁড়িয়ে, তো সেটাই আর কি চলে এসছে সামনে, তো সেটাও দিয়ে দিলাম। তো কেমন হয়েছে রিলসটা অবশ্যই জানিও কিন্তু। এই সে আমরা হলো শান্তিপুর লোকালে উঠে গেছি। তো উঠেই আর কি দেখি দমদম, তারপর বেলঘরিয়া, ব্যারাকপুর, এই এইসব আর কি নাম আছে। তো এই না ফাইনালি আমরা নৈহাটি চলে এসেছি। এতদিনের স্বপ্ন আমাদের সার্থক হচ্ছে এটাই। অনেক দিন থেকে বলছিলাম যাবো যাবো, বাট আমাদের স্বপ্নটা আশাটা পূরণই হচ্ছিল না বলতে গেলেই চলে।
এই নৈহাটি চলে এসেছি, এসে এই পায়েলের সাথে দেখা হয়েছে। পায়েল একদম পুরো সামনের দিকে চলে গেছে, ওর কাকু কাকিমা বনু সবাই। তো সেটাই দেখাবো তোমাদের সাথে, শেয়ার করব অবশ্যই। এসে কাকু কাকিমা আর বনু আমরা একসাথেই আর কি হেঁটে যাচ্ছিলাম। তো হেঁটেই যাব এখান থেকে, কারণ টোটোতে উঠবো না, হেঁটে একটু উপভোগ করব জায়গাটা। তো স্টেশন থেকে প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আর কি একটুকুনি হেঁটেই বাম সাইড থেকে গলি দিয়ে চলে যেতে হবে সোজা পথ ধরে একদম পুরো বড় মার কাছে। তো ফাইনালি বলেই দিলাম যে আমরা বড় মার কাছে যাচ্ছি আজকে, আমাদের স্বপ্নটা পূরণ হচ্ছে। এই যে ব্যানারটা আছে, তো সেকেন্ড ব্যানারটার পরেই একদম বাম সাইডেই বড় মার মন্দির আর কি। তো রাস্তার ধারে দেখি অনেক ডালা নিয়ে বসে আছে, তারপরে এটা ওটা ফল টল সব বিক্রি হচ্ছে। যেহেতু আমি পাঁচ রকম ফল আর মিষ্টি নিয়ে এসেছিলাম, তো এখান থেকে সবাই যে ডালাটা নেবে সেটাই নেব। তো সবাই বলছে এখান থেকেই ডালাটা নিয়ে নেই, রাস্তার মুখ থেকে ঢুকে আর কি ডালাটা নিয়ে নিচ্ছিলাম। তো একান্ন টাকার ডালা নিয়েছিলাম, এসে আমাদের ডালা নেওয়া কমপ্লিট। আমি একান্ন টাকা না, সবাই একান্ন টাকায় নিয়েছিলাম ডালা। তো তার মধ্যে ছিল আর কি ধূপ বাতি, একটা আলতা, সিঁদুর, আর ঠাকুরের একটা উড়ুন টাইপসের, আর হলো প্যাড়া, প্যাড়া আর কি মিষ্টি, যে সন্দেশের প্যাড়া মিষ্টি টাইপসের হয় ওই মিষ্টি। তো বেশি পিস ছিল না, কত পিস ছিল সত্যিই আমি গুনিনি, কারণ যেহেতু গার্ডার দেওয়া ছিল। তো পরে যখন আর কি পুজো টুজো দিয়েছিলাম তখন আর কি খুলে দেখছিলাম। এই সে সবাই মিলে যাচ্ছি, কাকু কাকিমা বনু পিছনে, আমি, দেবী আর পায়েল সবাই একসাথে অনেক দিন পরই হলাম, বেশ আনন্দ হচ্ছে। তো এই সে ডালাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখেই বুঝতে পারছো কী কী দিয়েছে। আর আমার ওইগুলো ফলগুলো ব্যাগের মধ্যে ঢোকানো আছে, আমি যে হ্যান্ড ব্যাগটা নিয়ে এসেছি সেই ব্যাগের মধ্যে। একটু পরেই আর কি বার করে দেবো যখন ওখানে গিয়ে আর কি পৌঁছাবো বড় মার ওখানে। তো ফাইনালি দেখি বড় মার এখানে পৌঁছে গেছি। আর সবাই বলে শনি মঙ্গলবারে ভীষণ ভিড় হয়, বাট আমরা একদমই ভিড় উপভোগ করিনি, কারণ একদম অল্প লোকই ছিল, দাঁড়িয়েছি আর পুজো দেওয়া হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো এসে বারোটা বাজে, এখন লাইনে দাঁড়িয়েছি। তো দেখো এই সে অল্পই লোক আছে, এগুলো সব এই গেটটা খুললো না, এবার ঢুকিয়ে দেবে আমাদের বলতে গেলেই চলে। তো ধর্ম যার যার বড় মা সবার, এরকম একটা ব্যাপার। তো সেটাই আমি ভিডিওটা করছিলাম। আর এই সে বড় মার একটা মূর্তি আর কি এখানে রাখা আছে। তো তারপরে আরেকটা শাটারের গেট, কলপসের গেট আছে, তো তার মধ্যে থেকে ঢুকে আর কি বড় মার কাছে যেতে হবে। তো এখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেটা আমরা জানতাম না, এখানে অবধি অ্যালাউ আছে, তারপরে অ্যালাউ নেই। তাও ভিডিওটা দূর থেকে আর কি করেছি। তো দেখো কত সুন্দর লাগছে বড় মা একদম মনের মতন। আর সবাইকে বলবো পুজো যা সেই ভক্তি যা তার কাছেই, এরকম ব্যাপার। তো আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমি খুব কাছ থেকেই ভিডিওটা করছিলাম। তো এখান থেকে ঠাকুরের পিসকার আর কি দেখছিলাম।
তা অনেক দামই বলছিল, তো অল্প করেই নিয়েছি আর কি। পিসকার বলতে গেলেই চলে, যেহেতু এসছি একটা স্মৃতি তো রাখতেই হবে। আমি ছোট ছোট দেখেই নিয়েছিলাম আর কি। আর সবাই নিয়েছে মোটামুটি, পায়েল, তারপরে রিয়া, তারপরে কাকিমা সবাই নিয়েছে পিসকার। তো পিসকারটা নিয়ে এবার নৈহাটির ফেরিঘাটের ওখানে গঙ্গার কাছে যাচ্ছি, কারণ অনেকেই গঙ্গায় স্নান করতে যাচ্ছে দেখি। তা আমরা তো যেহেতু ড্রেস নিয়ে আসিনি, তো গঙ্গায় স্নান করা হবে না। ইচ্ছা হচ্ছিলো ভীষণ। আর দেখো আমার গলায় পুরো র্যাশ ভর্তি হয়ে গেছে, এমনি বাড়ি থেকে ভর্তি মতন ছিল, আর তাতে আজকে যা রৌদ্র ভর্তি হয়ে যাবে। তো আমাদের সাড়ে বারোটার মধ্যে, বারোটা নয়ের দিকে আমরা লাইনে দাঁড়িয়েছি, পুরো সাড়ে বারোটার মধ্যে আমাদের পুজো কমপ্লিট। তো পুজো টুজো দিয়ে ফেরিঘাটের ওখানেই যাচ্ছি, প্রসাদও পেয়েছি। মানে আমাদের কপাল এত ভালো, আমরা পুজোটা দিয়ে বার হয়েছি, চন্দ্রবিন্দু নিয়েছি, প্রসাদ কাটা ফল দিচ্ছিলো সেটাও নিয়েছি। তো নিয়ে টিয়ে আর কি চলে যাচ্ছি গঙ্গার ফেরিঘাটের এখানে। আর দেখো সবাই স্নান করার জন্য আর কি গামছা টামছাও নিয়ে এসছে। তো আমি বলেই তো দিলাম আগেই যে আমরা মাঝেরহাট লোকাল ধরে দমদম এসেছি, যেহেতু আমাদের বাড়িটা বসিরহাটে। এবার যে যেদিক থেকে আসবে সে সেইভাবেই আসবে, অবশ্যই সার্চ করে নেবে ফোনে, একটু পেয়ে যাবে। আর আমার ভিডিওটা দেখবে, উপকার অবশ্যই বুঝতে পারবে যে কোন গলি থেকে গেলে বুঝতে পারবে দেখে আর কি। শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, অবশ্যই বুঝতে পারবে। তো ফাইনালি আমরা ফেরিঘাটের এখানে চলে এসেছি। ফেরিঘাটের এখানে নিচেই দেখো গঙ্গা। তো গঙ্গায় তো স্নান করতে কি ভালো লাগে না বলো? আমি একটু গঙ্গায় জল নেবো আর কি, নিয়ে আর পাটা সব ধুয়ে নিয়েছিলাম ভালো করেই। মা গঙ্গা দেবী যেন মাথাটা ঠান্ডা করে আমার। প্রচণ্ড রেগে যায়, আমি প্রচণ্ড রেগে যাই, মানে একটু কোনো কথাতেই, মানে আমি যেটা বলবো সেটা ঠিক আছে, বাট একটা কথা দুবার আমি শুনতে একদমই পছন্দ করি না এরকম। তো কিছু করার নেই, সবাই তো আর সমান হয় না, না আমি আমার মতন, সবাই সবার মতন, এটাই ভাবতে হবে। আমি কারোর মতন হতেও পারবো না, কেউ আমার মতন হতে পারবে না, যে যার নিজস্ব একটা ট্যালেন্ট আছে যার সেই মধ্যে। তো এই গঙ্গার ফেরিঘাটে এসে সবাই দেখো ভিডিও করতে শুরু করে দিয়েছি। ভীষণ ভীষণ আনন্দ করেছি, ভীষণ আজকের দিনটা ভীষণ মজা করে কাটালাম। তো এখানে গঙ্গার ফেরিঘাটের দ্বারে অনেকটাই রিলস করেছিলাম, তারপরে ভোগও পেয়ে গেছি। দেখো এখন বাজে দুটো তেইশ, তো আমরা খিচুড়ি প্রসাদ পেয়ে গেছিলাম। তো খিচুড়ি প্রসাদ পেয়ে আর বসিনি, চলে এসেছি ফাইনালি হলো নৈহাটি থেকে শিয়ালদা চলে এসেছি। শিয়ালদা থেকে আমাদের বারাসাত লোকাল, কারণ দুটো চুয়ান্নর পরে আমাদের আবার ছটাই ছাড়া হাসনাবাদ লোকাল নেই, ওই জন্য কেটে কেটে যেতে হবে। তো আমরা চারটে আঠেরোই দত্তপুকুর লোকাল ধরেছিলাম। দত্তপুকুর লোকাল থেকে তারপর পাঁচটা চোদ্দোই ছিল হলো আমাদের হাসনাবাদ লোকাল বারাসাত থেকে। তো দেখো আমি হার কানের সব খুলে নিয়েছি, কেনা কানের পরে আমার তো কান কি ব্যথা করছিল, ওই জন্য খুলে নিয়েছি। তো ফাইনালি এসে আমি ভ্যাবলাই চলে এসেছি, তো উঠে বাসেও উঠে গেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
বাড়িতে এসে আগে খেয়ে নিয়েছিলাম হাত মুখ ধুয়ে, তো তারপরে আর কি জামা কাপড় যেগুলো আর কি পরে গেছিলাম সেগুলো সার্ফ দিয়ে দিয়েছি, দিয়ে জল ভরেছি, খাবার জল, তারপরে স্নান করেছি, করে আর কি এখন এই বসে আছি, বসে আর কি ভিডিওটা এডিট করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।